সকালের ভিডিওর পরিপ্রেক্ষিতে এই ভিডিওটি গতকাল সন্ধ্যাবেলার। প্রতিদিন যেহেতু আমি ঘরে আছি, আমার কাছের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো কেউ না কেউ যে যেদিন সময় পায় অবশ্যই আমার কাছে আসে। আর দেবযানীর তো ছুটি ছিল, তাইও চলে এসেছিলো আমাকে দেখতে। এবার দেখতে আসার পর কাকিমা শুদ্ধ এসেছিলো। তো এই মানুষটাকে যত দেখি তত অবাক হই। এই মানুষটা গতকাল আমায় দেখতে এসেছিলো। আর দেবযানী ওর মায়ের থেকেই ছোটো থেকে গান শিখেছিল। দেবযানীর মা গান জানতো, মানে কাকিমা গান জানতো। তো কোনোভাবে ওদের রিসেন্ট কিছুদিন হলো ওদের হারমোনিয়ামটা খারাপ হয়ে গেছে। এই যে এতগুলো শ্রোতাও ছিল ঘরে। তো কাকিমা না কিছুক্ষণ কথা বলার পর মানুষের ভেতর থেকে ওই যে শিল্পী সত্তাটা থাকলে, ভালোবাসা থাকলে, এই বয়সে এসেও কাকিমা না নির্দ্বিধায় কি সুন্দর বললো, মানে ভাবছে খারাপ লাগবে কি ভাববে না, তবুও বললো যে আমি একটু হারমোনিয়ামটা বাজিয়ে দেখবো, একটু গান করবো, অনেক দিন করিনি, আমার হারমোনিয়ামটা না কোথায় সারাবো বুঝতে পারছি না, ওটা খারাপ হয়ে গেছে, না হলে মাঝে মাঝে বসে একটু তাও গান করতাম। দেবযানী তো এখন বাড়িতে সময় পায় না। কি যে ভালো লাগলো বিশ্বাস।